বেশ কয়েকদিন ধরে পাকিস্তানের কাশিসকে নিয়ে খুব ফেসবুকে এবং টিকটকে ঝড় হয়েছে, কাশিস কাশিস কাশিস। তো আমি টিকটক এবং নেটে যা দেখলাম, দেখলাম পাকিস্তানের একজন ডিজাইনার, যে কিনা মেকআপ ডিজাইনার প্লাস বিয়ের শেরওয়ানি, বিয়ের লেহেঙ্গা, শাড়ি এবং প্লাস অর্নামেন্টসের ডিজাইনার, এবং সে আরবিক ক্যালিগ্রাফি খুব ভালো লিখে এবং সে সেলুনের চুলও কাটতে পারে, ছেলেদেরকে বা মেয়েদেরকে এভাবে ইয়ে করে দেয় আর কি। তো তার একটা ক্লাস, তার সে <clears throat> 9 আর 10 ডিসেম্বর দুইটা ক্লাসের জন্য 3 থেকে 5 লাখের মতো মানে প্রত্যেককে দিতে হয়েছে। দেন ওই ক্লাসটা তারা করেছে, মেকআপের যে কাজটা করেছে। এখন যাই হোক, সে একটা গুণী মানুষ, ঠিক আছে, সমস্যা নাই, গুণী হতেই পারে। বাট একটা মেয়ে বললো যে বাংলাদেশের মেকআপ ডিজাইনার একটু মেয়েলি হয় বা লিপস্টিক দিয়ে রাখে, একটু হিজড়া টাইপের হয়, কিন্তু পাকিস্তানের এরকম স্মার্ট, দেখতে খুব সুন্দর, যেন চেয়ে চেয়ে থাকি, হায় হায়। আসলে আপনাকে বুঝতে হবে যে আসলে মেয়েলি টাইপের ছেলেরাই ও কিন্তু ওই যে এই ডিজাইন মানে ওই মেকআপ ডিজাইন বা কস্টিউম ডিজাইনার হিসেবে বাংলাদেশে এই প্রোফাইল মানে এই প্রফেশনটা চুজ করে। যেহেতু আমরা মুসলিম অধ্যুষিত দেশ এবং এখানে মেয়েদেরকে খুব সাজুগুজু করে বাইরে যাওয়াটা এটা একটা ইসলাম ধর্মে নিষেধ। সে তার হাজব্যান্ডের সামনে সেজেগুজে যাবে, এখানে এটাই নিয়ম, কারণ অন্যকে সেজেগুজে দেখানোর কোনো মানে এটা একটা গুনাহ। যার কারণে আমাদের বাংলাদেশে কিন্তু এই প্রফেশনটাকে সাধারণত আমাদের বাবা মারা অ্যাকসেপ্ট করে না এবং আমরাও অ্যাকসেপ্ট করি না। আমরা দেখা দেখা যাচ্ছে আমি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে বিএসসি এমএসসি স্ট্যাটিস্টিক্সের উপর করেছি থার্ড ব্যাচ, এবং আমি একটা পাবলিকেশনে জব করছি। ব্যাংক বিসিএস করেছিলাম, হয়নি, কিন্তু ওই পাবলিকেশনে হয়েছে। যাই হোক, কিন্তু আমি কিন্তু মেকআপটাকে চুজ করিনি প্রফেশন হিসেবে, এবং আমার বাসায় বললেও বাসায় আমাদের গার্জিয়ানরা ধোলাই দিবে, কারণ যেহেতু মুসলিম কমিউনিটি দেশ এবং এটা এই মেয়েলি ব্যাপারগুলো আমরা আসলে মেয়েলি ডিজাইন এগুলো আসলে মেয়েদের উপর ছেড়ে দিয়েছি, পুরুষরা এটা করে না। কিন্তু বাংলাদেশে এই মেয়েলি কিছু ছেলে আসলে এই ডিজাইনগুলো শিখছে, মানে মেকআপ ডিজাইন বা কস্টিউম ডিজাইন শিখছে, যার কারণে ওরা ওই সাইডে যাচ্ছে। বাট পাকিস্তান সেটাও মুসলিম অধ্যুষিত দেশ, কিন্তু ওরা হয়তো ইদানিং এই বিষয়ের উপর পিএইচডি করছে বা এটা শিখছে ভালো করে, যেটা হয়তো ওদের সমাজে হয়তো এখন ওটা ওভাবে বেড়েছে। বাট আমাদের মুসলমান সমাজটা এখনও এতটা ওইভাবে ইয়ে হয়নি হয়নি। বাট এটা আসলে যেহেতু মুসলমান সমাজে এটা গুনাহ, মেয়েদেরকে এত সেজেগুজে করে বেড়ে যাওয়া, বাইরে যাওয়া। তো যার কারণে ওই মেয়েটা শুধু ওকে স্মার্ট বলছে তাই না, আমার বাঙালি ছেলেরাও কিন্তু অনেক স্মার্ট। এটা কিন্তু আমাদেরকে আর অপমান করা হলো। হয়তো সে আমাকে দেখেনি, আমিও কাশিসের থেকে কম না। হ্যাঁ, কাশিস গুণী একদিকে, আমি গুণী অন্যদিকে। আমি হয়তো লেখাপড়া শিখে আমি একটা মানে মাস্টার্স করে একটা জবে গিয়েছি, আমি জবটাকে প্রফেশন হিসেবে নিয়েছি, আর সে নিয়েছে মেকআপ আর্টিস্টটাকে। যার কারণে আমি যে কম স্মার্ট ওর থেকে, আমি এটা কখনো বলতে নারাজ। হ্যাঁ, আমি প্রত্যেক পেশাকেই বড় করে ছোট করে দেখছি না, সম্মানের সহিত দেখছি। বাট দেখা যাচ্ছে বাংলাদেশের এই প্রফেশনটা মেয়েরা বেশি, সরি মেয়েলি টাইপের ছেলেরা বেশি নেয় আর।